এক গ্রামে এক বুড়ি বসবাস করত। সে ছিল খুবই বুদ্ধিমতী। গ্রামের কেউ কোনো বিপদে পড়লে সবাই সেই বুড়ির কাছে যেত। বুড়িও সবাইকে সৎ পরামর্শ দিয়ে তাদের বিপদ থেকে উদ্ধার করত। একদিন সেই গ্রামের ভোলা বাজার থেকে মাছের ঝুড়ি নিয়ে বাড়ি ফিরছিল। পথের মধ্যে একটা গাছে একটা ডাইনি বসেছিল। ভোলা সেই গাছের কাছে আসতেই ডাইনি তার জাদুই শক্তি দ্বারা সেই ঝুড়ি ভোলার হাত থেকে নিয়ে নিল। এই অবস্থা দেখে ভোলা চিৎকার করতে করতে সেখান থেকে পালিয়ে গেল। একইভাবে গ্রামের অনেকের সাথেই এক ঘটনা ঘটল। তারপর থেকে কেউ আর সেই রাস্তা দিয়ে মাছ কিনে বাড়ি ফিরত না। সবার মাছ ওই ডাইনি খেয়ে নিত। ডাইনির অত্যাচারে অতিষ্ঠ হয়ে গ্রামের সবাই সেই বুড়ির কাছে গেল।
বুড়িমা, আমরা সকল গ্রামবাসী একটা ডাইনির অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠেছি। গত এক সপ্তাহ হলো আমরা কেউ মাছ কিনে বাড়ি ফিরতে পারিনি। আমাদের এই পরিস্থিতি থেকে তুমি মুক্তি হতে সাহায্য করো।
আমি সবই শুনেছি, এর একটা সমাধান করতেই হবে। চলো সবাই আগে ওই গাছের কাছে যাই, তারপর দেখা যাবে কি হয়।
বলে সবাই মিলে সেই গাছের কাছে গেল।
কিরে ডাইনি, কোথায় তুই? আর আমার গ্রামের লোকদের মাছই বা কেন কেড়ে খাস?
তখন ডাইনি বলল,
আমি জানতাম এই গ্রামের লোকদের হেনস্থা করলে তুই এখানে আসবি, তাই তোর গ্রামের লোকদের সাথে একটু মজা করেছি। গ্রামের মানুষের মাছ কেড়ে খাওয়া, এটা আবার কেমন মজা? এখন বল, তুই এখান থেকে যাবি কিনা? কেন যাব? না গেলে না যাবি, কিন্তু এই গ্রামের কাউকে কোনো হয়রানি করবি না, ঠিক আছে? হয়রানি করব না, এক শর্ত। কি শর্ত বল? আমাকে প্রতিদিন এক ঝুড়ি করে মাছ দিবি, তাহলে আমি আর তোর গ্রামের কাউকে কোনো ডিস্টার্ব করব না। ঠিক আছে, কাল থেকে রোজ বিকালে তোকে এক ঝুড়ি করে মাছ পাঠিয়ে দেব। এখন গাছে বসে বিশ্রাম কর। গ্রামবাসী সবাই চলো, মাছ জোগাড় করতে হবে।
বুড়ির কথা মতো সবাই আবার গ্রামের দিকে রওনা হলো। ফিরতে ফিরতে ভোলা বলল,
বুড়িমা, তোমাকে আনলাম সমস্যার সমাধান করতে, আর তুমি তো সমস্যা আরো বাড়িয়ে দিলে। এখন আমরা প্রতিদিন এক ঝুড়ি করে মাছ কোথায় পাবো?
আমার উপর তোদের বিশ্বাস আছে না নাই?
বিশ্বাস তো অবশ্যই আছে।
তাহলে চুপচাপ আমি যা বলি তাই কর।
ঠিক আছে।
পরের দিন বিকেলে বুড়ি নিজের সাথে থেকে বাজার থেকে এক ঝুড়ি মাছ কিনে সেই ডাইনিকে দিতে গেল।
ডাইনি মহারানী, তাড়াতাড়ি আসুন, মাছগুলো গ্রহণ করুন। আমাকে আবার কালকের জন্য মাছ জোগাড় করতে অনেক দূরে যেতে হবে।
বুড়ির কথা শুনে ডাইনি বলল,
বাহ বুড়ি বাহ, তোর কথার তো খুব দাম, আবার আমাকে মহারানী বলেও ডাকলি, তোর খুব আদব কায়দা। দে মাছগুলো দে। আর শোন, তোর কোনো কিছু লাগলে আমাকে নির্দ্বিধায় বলবি। ঠিক আছে ডাইনি মহারানী, আমার কোনো কিছু প্রয়োজন হলে অবশ্যই আপনাকে বলবো।
পরের দিন বুড়ি বাজার থেকে অর্ধেক ঝুড়ির মাছ কিনে ডাইনির উদ্দেশ্যে রওনা দিল। তাই দেখে ভোলা বলল,
বুড়িমা, তুমি অর্ধেক ঝুড়ি মাছ কিনলে কেন? ডাইনি তো রাগ করবে।
ডাইনির রাগই আমাদের গ্রামের জন্য সৌভাগ্য বয়ে আনবে, তুই শুধু দেখে যা।
আজ্ঞে বুড়িমা।
বলতে বলতে তারা সেই গাছের কাছে পৌঁছে গেল।
ডাইনি মহারানী, ডাইনি মহারানী, আমাদের মাছগুলো কবুল করুন।
ডাইনি বলল,
কিরে বুড়ি, তুই আজ অর্ধেক ঝুড়ি মাছ আনলি কেন? কি করব ডাইনি মহারানী, বাজারের মাছের যা দাম, তাতে অর্ধেক না এনে কোনো উপায় নাই। গ্রামের মানুষ সারাদিন কষ্ট করে যা কামাই করে তা সম্পূর্ণ টাকা দিয়ে এই মাছ কেনা হয়েছে। এখন আপনি যদি দয়া করে আমাদের কিছু টাকা উপহার দিতেন, তাহলে কাল থেকে পূর্ণ ঝুড়ি মাছই পাবেন।
বলতেই ডাইনি এক থলে মোহর দিল এবং দিয়ে বলল,
এই নে যা, আর যখন যা লাগবে আমাকে বলবি, কিন্তু আমার ঝুড়ি ভর্তি মাছ চাই। ঠিক আছে ডাইনি মহারানী।
বলে বুড়ি গ্রামে ফিরতে ফিরতে ভোলা বলল,
কি খেলাটাই না দেখালে বুড়িমা, এত টাকা তো আমরা গ্রামবাসী সারা জীবনেও দেখি নাই। ডাইনিটা কত বোকা, সে চাইলে এই টাকা দিয়ে সারা জীবন মাছ কিনে খেতে পারত। এই জন্যই তো বলি, টাকা থাকলেই সবাই বুদ্ধিমান হয় না।
বক বক বন্ধ কর, তাড়াতাড়ি পা চালা, গ্রামে গিয়ে সবাইকে মোহরগুলো ভাগ করে দিতে হবে।
গ্রামে ফিরে বুড়ি সেই মোহর গ্রামের সবার মাঝে ভাগ করে দিল। এমনিভাবে ডাইনিকে বোকা বানিয়ে এক ঝুড়ি মাছের বিনিময়ে এক থলি মোহর নিয়ে গ্রামবাসীকে বিলিয়ে দিত। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।